আব্বা, এই মেয়ে কেডা?
কে? আমি বৈধভাবে বিয়ে করে নিয়েছি তোর ছোট মা।
আব্বা, তোমার ঘরে এই তিন তিনটা জোয়ান পোলা থাকতে এই তিনটারে বিয়া না করাইয়া তুমি নিজে একটা বিয়া করে নিয়ে আইছো, তারপর ছোট একটা মেয়া।
এই তোকে বিয়ের বয়স হয়েছে? হ্যাঁ, তোকে তো বিয়ের বয়সে হয় নাই। কই রে তোরা, আয় দেখে যা, আমি বিয়ে করে নিয়েছি 2025 সালের লাল ডুবডুবা একটা বউ, 2000 পাল। আয় তোরা দেখে যা, তোকে ছোট মায়ের দেখে যা, আয় আয় আয়।
আব্বার গলা শোনা যায় না?
আহারে কি আমার সুন্দর গুটু গুটু বউ, যেন 2000 পাওয়ারের বাপ, কি সুন্দর লাগতাছে।
আব্বাই তো।
আব্বা, এই মেয়ে কেডা?
কে? আমি বৈধভাবে বিয়ে করে নিয়েছি তোর ছোট মা।
আব্বা, তোমার ঘরে এই তিন তিনটা জোয়ান পোলা থাকতে এই তিনটারে বিয়া না করাইয়া তুমি নিজে একটা বিয়া করে নিয়ে আইছো, তারপর ছোট একটা মেয়া।
এই তোকে বিয়ের বয়স হয়েছে? হ্যাঁ, তোকে তো বিয়ের বয়সে হয় নাই। ওই তোকে যদি বিয়ের বয়স হতো তাহলে আমি বিয়ে করাইতাম। শোন, আমি এই শীতের রাইতে যখন একা ঘরে একা থাকি, আমি যখন ঠক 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 করে কাঁদতেছিলাম, তখন তোরা আমার কোনো খবর রাখছস? আমি দুইটা ল্যাব গায়ে দিয়া এই যে আমি শীতে কাঁপি, তোকে রাত 3টার সময় আমি যা দরজা থাপড়াইছি তোরা ওঠস নাই, তোরা তিন ভাই একখানে জাবড়াইয়া ধরে আরামে ঘুমাইছস। তোরা তো আমার খবর টবর রাখস না, রাখছস রাখস নাই। তাই তো আমি 2025 সালের লাল ডুগডুগা 2000 পাওয়ারের বউ বিয়ে করে নিয়ে এসেছি, বুঝছস?
বড় ভাই, আব্বা এলাকার মান সম্মান আর কিছু রাখলো না, এখন এলাকার মানুষে থুতু দিব।
ঠিকই কইছ।
আব্বা, এটা আপনি কি করলেন? আপনারা কতবার করে কইলাম বড় ভাইরে বিয়া করান, বড় ভাইরে বিয়া করলে মাঝ ভাই বিয়া করবো, মাঝ ভাই বিয়া করলে আমি বিয়া করতে পারবো, আমার সিরিয়াল আইবো। আর আপনি হেডা না করে আপনি নিজেই বিয়া করে নিয়ে আইছেন।
মেজো, আমার মনে হয় কি আব্বার মাথায় সমস্যা হইছে, আব্বার ডাক্তার দেখাইতে হইব।
হ্যাঁ ভাই, ঠিক।
শোন, আমার মাথাও খারাপ হয় নাই, ডাক্তারও দেখাইতে হইব না, বুঝছস? 2025 সালে লাল টুকটুকা বউ, অর্থাৎ 2000 পাওয়ারের বাপ বিয়ে করে লয়েছি, বুঝছস?
শরম লজ্জা কি আপনার কিছু আছে? তিন তিনটা জোয়ান প্লানের সামনে যে এই যে মায়াটার সামনে এমন করে যাইতাছেন, হ্যাঁ, এই এলাকার মানুষে শুনলে থুতু ছাড়া কিচ্ছু দিব না।
কি কি কইতেছে?
মুখ দেখাইতে পারবি?
তো ইসলামী শরীয়ত মোতাবেক আমি বিয়ে করে নিয়েছি তোকে ছোট মা। আর শোন, এই যে মানুষে যে এই যে পার্কে যায় গার্লফ্রেন্ড নিয়ে ঘোরে, অমুক নিয়ে ঘোরে, তমুক নিয়ে ঘোরে, এই আমি তো কোনো মেয়ের সাথে এই পাড়ার মধ্যে কারোর সাথে আমি কোনো কিছু করি নাই, আমি বৈধভাবে বিয়ে করে নিয়েছি তোকে ছোট মা। মা।
আচ্ছা আব্বা, বিয়ে করছেন বালা কথা, আপনার মতো বুইরা একটা মাইয়া বিয়ে করতে পারলেন না, আনছেন তো একেবারে আমার ছোট ভাইয়ের লগে মানাইবো, আপনার লগে কি মানায়? ছোট একটা মাইয়া।
আব্বার যদি বুদ্ধি থাকতো তাহলে পিচ্ছে একটা মেয়ে বিয়া করতো না, বুঝছ নাই?
মোল্লা বাড়ির ইজ্জত সব খাইয়া লাইলো আব্বা।
আর মোল্লা বাড়ির ইজ্জত।
একটা কথা শোন, সুগন্ধি দিয়া কাঁচা ফুল দিয়া বাসর ঘরটা সাজা, বুঝছস? আমি ঘরের মধ্যে ঢুকবো বাসর ঘর।
মাথা নষ্ট আপনার। বাপের বিয়ার বাসর ঘর কোনোদিন শুনছেন যে পোলারা সাজায়? হ্যাঁ, বিয়া করছেন বালা কথা, কিন্তু আপনি বাসর ঘর সাজাবার কোন আপনার চরিত্র তো পুরাই নষ্ট হয়ে গেছে গা।
ঠিক কইছেন বড় ভাই,
ওই তোরা কান দিয়ে শুনে রাখ, আমি বৈধভাবে বিয়ে করে আনছি, আজ থাকা তোরা তিনজনে মা করে ডাকবি, বুঝছস?
জীবনে ওরকম না মা।
মা কই ডাকমু?
হ্যাঁ
মা, মা কই ডাকমু?
হ্যাঁ।
আপনি মা ডাকেন।
ওই হারামজাদা, কি কইলি? কি কইলি তোরা?
কি কইলাম?
হ্যাঁ,
মা না ডাকলে খালা ডাকবেন, খালা না ডাকলে চাচি ডাকবেন, যা মন চায় আপনি ডাকবেন, আমরা ডাকতে পারতাম না।
হ্যাঁ, হারামজাদা। এ বউ, ওরা মা ডাকুক আর না ডাকুক, তুমি আর আমি এই সংসারে থাকবো সুন্দর হবে। আসো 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 আসো। এই দেখছো, পোলাপান মুরুল্লারে বললাম বাসর ঘর সাজাইতে, ওরা বাসর ঘরটা সাজালো না।
এই দামড়া ছেলে মেয়ে তোমার?
হ্যাঁ
তুমি তো বলছিলা তোমার কোনো ছেলে মেয়ে নাই, তো এই তিনটা পোলাপান কই থেকে আসলো? তোমার বউ নাকি ঠাটা পড়ে বলে মরে গেছে, এর জন্যই তো আমি তোমাকে বিয়ে করছি।
শোনো, বউ তো মারা গেছে 7-8 বছর আগে, আমি তো তখন থেকে সিঙ্গেল পিওর, আমার তো আর কিছু নাই। তিন পোলাপান আছে তো কি হয়েছে? এই বিশাল সয় সম্পত্তি সব কিছু আমি তোমার নামে লিখে দেবো, পোলাপানের কানা করেও দিব না, বুঝছো?
এইগুলো সব সম্পত্তি আমার?
হ্যাঁ তোমার
আমার নামে সত্যি লিখে দেবা?
সত্যি লিখে দেবো, তুমি আমার লাল টুকটুকে বউ, তোমার নামে লিখে দেবো না তো কার নামে লিখে দেবো? চলো আমরা এখন একটু বাসর করি।
চলো।